আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। রাস্তার মাঝে দাঁড়িয়ে আছি কেন? নিয়মিত যেসব ভিডিও দেখেন এইসব ভিডিওর জন্য। তো যাই হোক, এই দেখেন এখানে একটা সাইনবোর্ড মানে সিগন্যাল, এই সিগন্যালটা এই করা আসার জন্য আর কি ময়লা, অতিরিক্ত ময়লা থাকার কারণে বোঝা যায় না, এতে জনগণের ক্ষতি। ক্ষতি বলতে এই জন্যেই ট্রাফিক সিগন্যাল হয়েছে আমাদেরকে সচেতন করার জন্য। এটা না মানে চললে হট করে সামনে রেলপথ আছে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হইতে পারে বা জীবনে একটা ঝুঁকি হইতে পারে। এই জন্যে সবাই এই সিগন্যাল দেখে চলবেন। তো আমার সাথে থাকেন, আমি এটা এখন পরিষ্কার করব, দেখা যাক কতটুকু সুন্দর করা যায়। সবাই আমার সাথে থাকেন। তো যাই হোক, এটা একটু শুকাক, তারপরে রং করতেছি। এর জন্য পাশে একটা কাজ করি, একটু এদিকে আসো। ওই পাশে আরেকটা সিগন্যাল, একই পাশাপাশি দুই তিনটা সিগন্যাল ব্যবহার করা, এটা সরকারের কতটুকু লাভ আমি জানি না, তবে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন একই পাশে পাশে কেন বারে বারে সাইনবোর্ড দেওয়া হয়। একটা সাইনবোর্ড যত্ন করলে আমি মনে করি একটাই এনাফ। তো যাই হোক, সাথে থাকেন, এটা পরিষ্কার করি, তারপরে দেখা যাক কত সুন্দর দেখা যায়। ফাইনালি কেমন দেখা যায় অবশ্যই কমেন্টে জানাবেন। আর কিছু বলার নেই। তো যাই হোক, যেমন পারলাম চেষ্টা করলাম এটা একটা সুন্দর একটা লুক, মানে লুক দেওয়ার জন্য। আর যাই হোক, যারা গাড়ি চালাইবেন বাইদের সবার কাছে আকর্ষণ, এটা দেখে চালাইবেন, তাহলে সামনে দুর্ঘটনা থেকে অনেকটাই এড়িয়ে চলতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।